জাদু এমন এক অন্ধকার বিদ্যা যা মানুষকে আল্লাহর নূর থেকে বিচ্ছিন্ন করে গভীর অন্ধকারে নিক্ষেপ করে। যে মানুষ আল্লাহর কিতাব থেকে মুখ ফিরিয়ে নেয়, তার নামের বরকত ভুলে গিয়ে শয়তানের সাথে হাত মেলায়, সেই মানুষ নিজের হাতে নিজের জন্য চিরন্তন ধ্বংস বেছে নেয়। কোরআনে আল্লাহ বলেছেন, জাদুকরের আখেরাতে কোনো অংশ নেই, অর্থাৎ তার জন্য জান্নাতের কোনো সৌন্দর্য, কোনো শান্তি, কোনো পুরস্কার নেই। তার জন্য অপেক্ষা করছে কেবল জাহান্নামের আগুন আর আল্লাহর অসীম ক্রোধ। জাদুকর যখন দুনিয়ায় মানুষকে বিভ্রান্ত করে, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ লাগায়, ভাইকে ভাইয়ের সাথে ঝগড়ায় ফেলে, পরিবার ভেঙে দেয়, মানুষের শরীরকে রোগে ভোগায়, তখন সে বুঝতে পারে না যে প্রতিটি অন্যায়ের হিসাব সে একদিন দিবে। আল্লাহর দুনিয়ায় হয়তো সে কিছুদিন মানুষের চোখ ফাঁকি দিতে পারে, হয়তো রাতের আধারে মন্ত্র পড়ে, মাটির নিচে কিছু পুঁতে রেখে ভাবে যে কেউ জানবে না, কিন্তু আল্লাহ তো সবই জানেন। যেদিন তার আত্মা কবরে নামবে, সেদিন থেকেই তার আসল শাস্তির শুরু হবে। মৃত্যুর সময় তার কাছে ফেরেশতারা আসবে কঠিন ও ভীতিকর রূপে। তারা বলবে, হে অভিশপ্ত আত্মা, বের হয়ে এসো আল্লাহর ক্রোধের দিকে, বের হয়ে এসো জাহান্নামের আগুনের দিকে। তখন তার আত্মা সহজে বের হবে না, বরং গলার মধ্যে গিঁট হয়ে আটকে যাবে, ঠিক যেমন কাঁটার মধ্যে কাপড় আটকে যায়। ভয়ঙ্কর যন্ত্রণা নিয়ে তার আত্মা টেনে বের করা হবে। এ দৃশ্য তার জন্যই নয়, আশেপাশের ফেরেশতাদের কাছেও ঘৃণিত হবে। কবরেই তার প্রথম প্রশ্নোত্তরে লজ্জা ও ভয় তাকে গ্রাস করবে। যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে, তখন সে কোনো উত্তর দিতে পারবে না, কারণ দুনিয়ায় তার জিহ্বা মন্ত্র পড়তে ব্যস্ত ছিল, জাদুর গ্রন্থ মুখস্থ করতে ব্যস্ত ছিল, কিন্তু কালেমা মুখস্থ করার জন্য ছিল না। দুনিয়ায় সে নামাজ পড়েনি, কোরআন পড়েনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলেনি, তাই কবরে তার জিহ্বা থেমে যাবে। ফেরেশতারা তাকে ধ্বংসের সংবাদ দিবে আর কবর তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। তার হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। কবরের মাটির মধ্যে সে এমন চাপের শিকার হবে যেন পাহাড় দিয়ে তাকে চেপে ধরা হয়েছে। আখেরাতের ময়দানে তার জন্য অপেক্ষা করছে আরও ভয়াবহ অবস্থা। সেদিন সূর্য একদম মাথার ওপরে থাকবে, মানুষ ঘামে ভিজে যাবে, আর জাদুকরদের জন্য আল্লাহর লানত বিশেষভাবে ঘোষণা করা হবে। তাদের মুখ কালো হয়ে যাবে, তাদের চোখে থাকবে অপমানের ছাপ। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমরা তো দুনিয়ায় শয়তানের দাস হয়েছিলে, আজ যাও, সেই শয়তানই তোমাদের সঙ্গী হোক। জাদুকরের হাত পা বেঁধে তাকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। সে চিৎকার করবে, কাঁদবে, ক্ষমা চাইবে, কিন্তু তখন আর ক্ষমা নেই। তার কান্না, তার আকুতি কেউ শুনবে না। ফেরেশতারা লোহা দিয়ে তৈরি গরম শিকল দিয়ে তাকে টেনে নিয়ে যাবে এবং জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। সেই দরজার ভেতর থেকে আগুনের ঝাঝালো গন্ধ বের হবে, যা তার চামড়া ছিঁড়ে ফেলবে আগেই।
জাহান্নামে প্রবেশ করার পর তার অবস্থা হবে আরও করুণ। আগুন তার চামড়া পুড়িয়ে দেবে, তারপর নতুন চামড়া তৈরি হবে, আবার আগুনে পুড়বে, এভাবে অবিরাম চলতে থাকবে। তার পানীয় হবে ফুটন্ত পানি, যা তার অন্ত্র ছিঁড়ে ফেলবে। তার খাদ্য হবে জাক্কুম গাছ, যা জাহান্নামের নিচে জন্মায়। এক একটি ফল মুখে দেওয়ার পর তা হবে আগুনের কয়লার মতো, যা তার পেট জ্বালিয়ে ছাই করে দেবে। আল্লাহর লানত জাদুকরের জন্য বিশেষভাবে থাকবে। সে দুনিয়ায় মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে দিয়েছে, মানুষের ঘরে অশান্তি সৃষ্টি করেছে, আল্লাহর নাম বাদ দিয়ে শয়তানের সাথে চুক্তি করেছে। তাই আল্লাহ বলবেন, আজ আমার রহমত থেকে তোমরা বঞ্চিত, আমার ক্ষমা থেকে দূরে, আমার রহমতের দরজা তোমাদের জন্য বন্ধ। তখন তারা কান্নাকাটি করবে, কিন্তু কোনো দরজা খুলবে না। জাদুকরের সবচেয়ে বড় শাস্তি হবে আল্লাহর দৃষ্টির বাইরে থাকা, আল্লাহর রহমত থেকে বিচ্ছিন্ন হওয়া। কল্পনা করো, একজন মানুষকে যদি পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে একা ফেলে রাখা হয়, তার কষ্ট কত ভয়াবহ হয়। কিন্তু জাদুকরের অবস্থা হবে তারও হাজার গুণ ভয়ঙ্কর। সে থাকবে অন্ধকার আগুনের মধ্যে, যেখানে কোনো আশার আলো নেই, কোনো মুক্তির সম্ভাবনা নেই। মানুষ দুনিয়ায় যখন শুনবে জাদুকরের আজাব, তখন তাদের হৃদয় কেঁপে উঠবে। তারা বুঝবে যে আল্লাহর সাথে খেলা করা যায় না, শয়তানের সাথে বন্ধুত্ব করে নিরাপদ থাকা যায় না। যে কেউ জাদুর পথে হাঁটবে, সে আসলে নিজের জন্য ধ্বংসই ডেকে আনবে। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একজন মানুষ দুনিয়ায় হয়তো সাময়িক লাভের জন্য, সামান্য টাকার জন্য, কারো ক্ষতি করার জন্য অথবা শত্রুর ওপর প্রতিশোধ নেবার জন্য জাদু শিখল, কিন্তু সে জানে না এর বিনিময়ে তার আখিরাত সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, তার জান্নাত হারিয়ে গেল, তার প্রভুর সন্তুষ্টি হারিয়ে গেল। এক চিরন্তন আগুনের বিনিময়ে সে সামান্য দুনিয়ার খেলায় মত্ত হল। আল্লাহ জাদুকরদের প্রতি তার লানত নাজিল করেছেন। সেই লানত মানে হল আল্লাহ তাদের রহমত থেকে দূরে সরিয়ে দিয়েছেন। তারা আল্লাহর কাছে অভিশপ্ত, ফেরেশতাদের কাছে অভিশপ্ত, মানব জাতির কাছে অভিশপ্ত, এমনকি দুনিয়ার পশু পাখিও তাদের ঘৃণা করে, কারণ তারা আল্লাহর দেয়া পবিত্র জ্ঞানকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং শয়তানের অন্ধকার বিদ্যা বেছে নিয়েছে। তাই জাদুকরের শাস্তি তাই সীমাহীন। মৃত্যুর মুহূর্ত থেকে শুরু করে কবর, কিয়ামত এবং জাহান্নাম পর্যন্ত চলতে থাকবে। তার জন্য নেই কোনো আশ্রয়, নেই কোনো মুক্তি। কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, তারা এমন জিনিস শিখেছে যা তাদের কোনো উপকার করবে না, বরং সর্বদা ক্ষতিই করবে, এবং এর জন্য আখেরাতে তাদের কোনো অংশ নেই। তাহলে কি জাদুকর বাঁচতে পারবে? না। যদি সে তবা না করে, যদি সে আল্লাহর দিকে ফিরে না আসে, তবে তার জন্য একমাত্র পরিণতি হল জাহান্নাম। আর জাহান্নামের আগুন কোনো সাধারণ আগুন নয়, এটি আল্লাহর ক্রোধের আগুন। এতে এক ফোঁটা পানি নেই, কোনো শান্তির শব্দ নেই, কোনো বিশ্রামের সুযোগ নেই। মানুষের জন্য শিক্ষা হল, জাদুকরের পথে যেও না, মন্ত্রের উপর ভরসা করো না, শয়তানের ডাকে সাড়া দিও না, বরং আল্লাহর দিকে ফিরো, তার কিতাব কোরআন পাঠ করো, তার জিকির করো, কারণ আল্লাহর দিকে যারা ফিরে আসে তাদের জন্য রহমতের দরজা খোলা থাকে, কিন্তু যারা জাদুর পথে যায় তাদের জন্য থাকে কেবল লানত আর ধ্বংস।